এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি আল্লাহ জ্ঞান দান করেছি, যাদেরকে আমি আল্লাহ ইলম দান করেছি, যাদেরকে আমি আল্লাহ ইলম দান করি নাই। তাই যদি হবে মুসলমান, তাকায় দেখো, শুধুমাত্র জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মানুষ সুদূর লন্ডনে চলে যায়, আমেরিকা চলে যায়, চীন জাপান চলে যায়। কথা ঠিক কিনা? এত দূর পর্যন্ত মানুষ চলে যায়, কোটি কোটি টাকা খরচ করে ফেলায়, শুধু একটা আশা, ডিগ্রি অর্জন করবে, বড় সনদ। এগুলা মানুষ ডিগ্রি অর্জন করতে চায়, জানে সাধারণ একজন মানুষ আর জ্ঞানবান মানুষ এক না। এই জন্য আল্লাহ ডাক দেখায়, যাদেরকে আমি আল্লাহ ইলম দান করেছি আর যাদেরকে আমি আল্লাহ ইলম দান করি নাই, তারা কখনো এক হবে না। এই ইলম হলো সাধারণ কোন ইলম না। আল্লাহর নবী নিজের ভাষা দিয়ে বলেন, সেটা হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো যে সে হলো কোরআন নিজে শেখে এবং অপরকে শেখায়। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দিলটা একটু লাগায় দিবেন, কোন দিক খেয়াল করবেন না, গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দেখায়, আল্লাহ, সম্মানের চেয়ারে বসার জন্য দুইটা গুণ লাগে। কয়টা? আওয়াজ দেখুন না, কয়টা গুণ লাগে? সম্মানের চেয়ারে বসার জন্য দুইটা গুণ প্রয়োজন। এক নাম্বার যেটা সম্মানীয় সেটা হলো ইলম লাগে। কথা কন ঠিক কিনা? ইলম লাগে, ইলম থাকলে সম্মানের চেয়ার পাওয়া যায়। এটা দান করেন কে? জোরে বলেন না। ইলম থাকলে সম্মানের চেয়ার দান করেন আল্লাহ। আর দুই নাম্বার সেটা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, সেটা হলো দুই নাম্বার, যদি মানুষ সম্মানের চেয়ার কিনতে হয়, কিন্তু এ সম্মানটা পাওয়া যায় এটা আল্লাহর তরফ থেকে আসে না, সেটা হলো চেয়ারটা কেনার জন্য টাকার প্রয়োজন। কথা কন ঠিক কিনা?
ইলমের মাধ্যমে চেয়ার পাওয়া এটা বড় দামি জিনিস, আর টাকার মাধ্যমে চেয়ার পাওয়া এটা ভালো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আল্লাহ টাকা দাও না, ইলম দান করেছো, জীবন ধন্য হয়ে গেছে। ও মালিক, টাকা এবং ইলমের মাধ্যমে বড় তিনটা পার্থক্য। এক নাম্বার, টাকাওয়ালার টাকা যত বাড়ে, টাকাওয়ালার দুশমন তত বেড়ে যায়। আর ইলমওয়ালার ইলম যত বাড়ে, ইলমওয়ালার বন্ধু তত বেড়ে যায়। কথা কোন ঠিক কিনা? এটা হলো পার্থক্য প্রথম। দুই নাম্বার, টাকাওয়ালা টাকা দেখো, টাকাওয়ালার বয়স যত বাড়বে, মানুষের তার প্রতি ঘৃণা তত জমে যায়। আর ইলমওয়ালার যত বয়স বাড়ে, তার প্রতি মানুষের সম্মান তত বেড়ে যায়। কথা কন ঠিক কিনা? আর তিন নাম্বার, টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম আল্লাহ সিনায় ঢুকাইছে তো আর বিদায় করবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইলমে রায়া জাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জার রাও, নিস্তে ই খসলত কে দিনদার রা। বাইরা আমার, এ যুবক, এ পর্দারের মাগো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব হাদিসের ভিতরে বর্ণনা করেন, তিনটা গুণ যার ভিতরে না থাকবে সে আমার উম্মত না। কয়টা গুণ? কথা বুঝতেছেন তো? কয়টা গুণ? আজ দেখুন কয়টা গুণ। তিনটা গুণ যার ভিতরে থাকবে না, আল্লাহ নবী কয় সে আমার উম্মত না। এক নাম্বার যার ভিতরে থাকবে না, মাল্লাম ইয়ারহাম সগীরানা। আল্লাহ নবী কয়, যে বান্দা, যে উম্মত ছোট বাচ্চাদেরকে স্নেহ করে না। ছোট বাচ্চাদেরকে কেন স্নেহ করবেন? কারণ কারোর জানা নাই, আল্লাহ চাহে তো এই ছোট বাচ্চা একটা সময় যুগ শ্রেষ্ঠ একজন ওলি হতে পারে। কথা কন ঠিক কিনা? একজন যুগ শ্রেষ্ঠ ওলি হতে পারে, যুগ শ্রেষ্ঠ একজন আলেম হতে পারে। কথা ঠিক না? তো এই জন্য ছোট বাচ্চাদেরকে স্নেহ করা এটা নবীর আদর্শ।
নবীর আদর্শ।
রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতেন, অত্যন্ত ভালোবাসতেন। এজন্য আল্লাহর নবী ছোট বাচ্চাদেরকে দেখলে নিজে আগে সালাম দিতেন। সালামের প্রচলনটা বাড়ানো, ছোট হোক বড় হোক নিজে আগে সালাম দেওয়া। যে ব্যক্তি নিজে আগে সালাম দেয়, আল্লাহ নবী কয় এ বান্দা মুনাফিকি থেকে মুক্ত থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য তাকায় দেখো, আল্লাহর নবীর প্রত্যেকটা আদর্শ মেনে নেওয়ার ভিতর কামিয়াবি, কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, এ নবীর উম্মতের দল, আল্লাহ নবী কয় 2 নাম্বার, ওয়ালাম ইউবাজ্জিল আল ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা। আল্লাহ নবী 2 নাম্বারে বলেন, যারা তোমার চাইতে সিনিয়র হবে, যারা তোমার চাইতে বড় হবে, এই মানুষগুলাকে তোমরা সম্মান করবা। এটা নবীর আদর্শ। আল্লাহ নবী ছোট বাচ্চাদেরকে স্নেহের কথা বলেছেন, অথচ তাকায় দেখবেন আমাদের সমাজে অনেক মসজিদ এখন এমন আছে, ছোট বাচ্চাদেরকে মসজিদ ঢুকলে যদি একটু দুষ্টমি করে ধমক দেয়নি? দেয় দেয়, ধমক দেয়। আল্লাহ নবী মসজিদে নামাজ পড়ায়, পিছন থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ। নবী তেলাওয়াত লম্বা করেছেন, তেলাওয়াত ছোট করে দিয়েছেন। বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে রাসূল তেলাওয়াত ছোট করে দেন। এটাই নবীর আদর্শ। ছোট বাচ্চা যদি দুষ্টুমি না করে, বুড়া মানুষ দুষ্টুমি করবে? কথা কন না। ছোট বাচ্চারা দুষ্টুমি করবে, এটাই তো ছোট বাচ্চাদের সৌন্দর্য। আল্লাহ নবী কয়, মসজিদের পিছন কাতার থেকে যদি বাচ্চাদের কান্নার আওয়াজ না পাও, পরবর্তী প্রজন্মকে ভয় করো। পরবর্তী প্রজন্ম এগুলো তখন আর নামাজি হবে না, এগুলো হবে সন্ত্রাস। কথা কন ঠিক না? এগুলো নামাজি হবে না, এগুলো হবে নেশাখোর, ইয়াবাখোর, এগুলো হবে সমাজের বড় বড় অন্যায়কারী। কথা কন ঠিক না? ভাইরা আমার, এ নবীর উম্মতের দল, দিলটা লাগা দাও। আল্লাহ নবী কয়, তিনটা গুণ যার ভিতর না থাকবে সে আমার উম্মত না। এক নাম্বার, প্রথম হলো ছোট বাচ্চাদেরকে স্নেহ করা। দুই নাম্বার বড়দেরকে সম্মান, কারণ বড়দেরকে জন্য সম্মান করবেন, আপনার চাইতে আল্লাহ তাকে দুনিয়াকে পাঠিয়েছেন। কোন জ্ঞান যদি নাও থাকে তারপরও এতটুক তার ভেতরে আছে, সংসার চালানোর যে অভিজ্ঞতাটা সেটা এই সিনিয়র পার্সনের মধ্যে আছে। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, তিন নাম্বার, আল্লাহ নবী কয় ওয়ালাম ইউবাজ্জিল আলিমিনা। তিন নাম্বার, যে ব্যক্তি আলেমদেরকে সম্মান করে না, আলেমদেরকে তাজিম করে না, আল্লাহ নবী কয় ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। নাউজুবিল্লাহ বলবেন না? কয়টা গুণ? কয়টা? তিনটা গুণ। তিনটা গুণ যার মধ্যে না থাকবে সে আল্লাহ রাসূলের উম্মত। তো এবার আপনি মিলায় দেখেন যে এই গুণগুলো আমার আপনার ভিতর আছে কি নাই, এই গুণগুলো আমার আপনার ভিতর আছে কি না এখন আপনি মিলায় দেখেন।